আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। নফসের এক বড় ব্যাধি হলো অলসতা। নফস স্বভাবতই আরামপ্রিয়, আর এই আরামের লোভ দেখিয়ে অলসতা আমাদের সব ধরনের ইবাদত থেকে দূরে সরিয়ে রাখে। অলস নফস ফজরের সময় আরাম করে ঘুমাতে চায়, রমজানে তৃষ্ণা মেটাতে ঠান্ডা পানীয় খুঁজে নেয়। এই অলসতাই ইবাদত বন্দেগীতে আমাদের সবচেয়ে বড় বাধা। যার অলসতা যত বেশি, তার ইবাদতে ঘাটতিও তত বেশি। এই অলসতার কারণে অনেকে ফজরের নামাজ কাজা করে, জামাত তরক করে। অলস ব্যক্তি ইহকাল ও পরকাল উভয় জগতেই ব্যর্থ। সে দুনিয়াতেও কিছু করতে পারে না, আখেরাতের জন্য কিছু সঞ্চয় করতে পারে না। একজন অলস মানুষ তার অলসতাকে প্রাধান্য দিয়ে ইবাদত থেকে দূরে সরে যাচ্ছে। সে হয়তো জানে না যে সে শুধু ইবাদত থেকেই দূরে সরে যাচ্ছে না, বরং জান্নাতের চিরসুখ থেকেও নিজেকে বঞ্চিত করছে। সে কি জানে অলসতাকে প্রশ্রয় দিয়ে সাময়িক সুখের জন্য সে চিরস্থায়ী শাস্তির পথ তৈরি করছে। অলস ব্যক্তি রুজি রোজগার থেকেও হাত গুটিয়ে নেয়, অথচ হালাল উপার্জনের আবশ্যকতা তার উপর অনেক, কারণ তার শরীরের হক আছে, পরিবারের হক আছে। অলসতার কারণে যদি সে উপার্জন না করে, তবে এসব হক কিভাবে আদায় করবে? বরং ক্ষুধার জ্বালায় মানুষের দ্বারে দ্বারে ঘুরবে, নিজে ছোট হবে, পরিবারকেও ছোট করবে, নিজেও শান্তিতে থাকবে না, পরিবারকেও থাকতে দেবে না। কেন একজন মানুষ অলস হয়? একজন মানুষ অলস হওয়ার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম প্রধান কারণ হলো বাবা মা বা পরিবারের ভুল লালন পালন। ছোটবেলা থেকেই যদি অতিরিক্ত আদরের পরিবেশে বাচ্চাদের বড় করা হয়, তবে তারা সেই আরামের জগৎ থেকে বের হতে চায় না। যেমন বাচ্চা হাঁটতে চাইলে মা হয়তো বলেন, বাবা মাটিতে হেঁটো না, পিঁপড়া কামড়াবে, অথবা ওভাবে দৌড়িও না, পায়ে ব্যথা পাবে। বাচ্চা নামাজ পড়তে চাইলে বাবা হয়তো বলবেন, বাবা তুমি এখনও ছোট, ঘুম থেকে ওঠার দরকার নেই, ঘুমিয়ে থাকো, এই ছোটবেলায় এত কষ্ট করার কি দরকার? বাবা মায়ের এমন ভুল প্যারেন্টিং এর অসংখ্য উদাহরণ রয়েছে। অলসতার আরেকটি কারণ হলো সিদ্ধান্তে অটল না থাকা। আমরা মনে মনে হয়তো ঠিক করি, কাল থেকে আর দেরিতে ঘুম থেকে উঠব না, ফজরের আজানের সাথে সাথেই উঠব, কিন্তু এই সিদ্ধান্ত আর বাস্তবে রূপ নেয় না।
অলসতাকে প্রাধান্য দিয়ে আমরা প্রতিদিন নাক ডেকে ঘুমাই, ফলে অলসতা আরও বেশি আমাদের উপর ভর করে। এছাড়া অজ্ঞতাও অলসতার একটি কারণ। যখন মানুষ কোনো কাজের ফলাফল সম্পর্কে অজ্ঞ থাকে, তখন সে সেই কাজ করার জন্য ভালোভাবে প্রচেষ্টা চালাতে চায় না। যেমন একজন ভিক্ষুক হয়তো পরিশ্রম করে অর্থ উপার্জনে কত শান্তিতে আছে তা জানি না। এখানে অবশ্য তার অজ্ঞতা এবং অলসতা দুটোই দায়ী। প্রতিদিন একই কাজ করতে আমরা অভ্যস্ত হয়ে যাই। সকালে কর্মস্থলে যাওয়া আর সন্ধ্যায় বাড়ি ফিরে আরও কত কিছু করার ইচ্ছা থাকে, কিন্তু অলসতার কারণে আর কিছুই করা হয় না। ইবাদত বন্দিগিতেও অলসতা ভর করে। মসজিদে যাব যাব করেও আর যাওয়া হয় না। ফরজ নামাজের পর নফল পড়ার মনস্থির করলেও ফরজ শেষ করার পর আর নফলের জন্য দাঁড়াতে মন চায় না। তাসবিহ তাহলিল পড়ব পড়ব করেও আর পড়া হয় না। মোট কথা, অলসতার কারণে কোনো কিছুই হয়ে ওঠে না, সম্ভাব্য কাজগুলো অসম্পূর্ণই রয়ে যায়। তাই তো বলা হয় অলসতা সফলতার প্রতিবন্ধকতা। যাবতীয় কাজ সম্পাদন করতে এবং ইবাদত বন্দিগিতে মন বসাতে অবশ্যই অলসতাকে এড়িয়ে যেতে হবে। অলসতা নামক হিংস্র পশুকে অন্তর থেকে বের করে দিতে হবে। অলসতা দূর করার উপায়, কিভাবে অলসতা দূর করবেন এবং অলসতা মুক্ত জীবনযাপন করবেন তা ভেবে অনেকে দ্বিধাগ্রস্ত হন। আসুন এবার জেনে নেই কিভাবে অলসতাকে দূর করা যায়। সহজ কাজ দিয়ে শুরু করুন। ধরুন এক বছরে একশো বই পড়ার ইচ্ছা। একশো বইয়ের নাম শুনতেই হয়তো ভয়ে অস্থির হয়ে যাবেন, ফলে শুরু করাই হবে না। এখানে কঠিনের ভয় দেখিয়ে অলসতার জায়গা করিয়ে নেবে। শুরুতেই কঠিন কিছুকে অভ্যাস হিসেবে তৈরি করা বেশ কঠিন, তাই সহজ কিছু দিয়ে শুরু করুন। নিজের উপর চাপ না হয় এমন কিছু দিয়ে শুরু করুন। যেমন প্রথম মাসে একটি বই, দ্বিতীয় মাসে দুটি বই, তৃতীয় মাসে পাঁচটি বই। এভাবে ক্রমান্বয়ে মাস অনুপাতে বাড়াতে থাকুন, তাহলে আপনার মস্তিষ্ক সহজে তা গ্রহণ করবে। অন্যথায় চাপ মনে করে অলসতা বাসা বাঁধবে। নেক কাজ এবং ইবাদত বন্দিগির ক্ষেত্রেও এমনটা করুন। নফল নামাজের ক্ষেত্রে প্রথম দিন দুই রাকাত, দ্বিতীয় দিন চার রাকাত, তৃতীয় দিন ছয় রাকাত। এভাবে শুরুটা সহজভাবে করে ধীরে ধীরে বাড়াতে থাকুন। কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে প্রথম দিন দুই পৃষ্ঠা, দ্বিতীয় দিন চার পৃষ্ঠা, তৃতীয় দিন ছয় পৃষ্ঠা, এভাবে ধীরে ধীরে বাড়াতে থাকুন। যদি প্রথম দিনই একশো রাকাত নফল নামাজ এবং পাঁচ পারা কোরআন তেলাওয়াতের সিদ্ধান্ত নেন, তবে তা শুরু করতে অলসতার বাধা আসবেই। তাই শুরুটা স্বাভাবিকভাবে সহজভাবে করুন। কাজের গুরুত্ব।
প্রয়োজন ও ফলাফল উপলব্ধি করুন। ব্যক্তিগত জীবন ও কর্মজীবনে কোনো কাজের গুরুত্ব কেমন তা বুঝে সিদ্ধান্ত গ্রহণ করুন। কাজের প্রকৃতি অনুযায়ী যদি গুরুত্ব ও প্রয়োজন বুঝে কাজ ভাগ করতে পারেন তাহলে সহজে অলসতা কাটানো যায়। যেমন আপনার কাছে এমন একটি কাজ আসলো যা করলে আপনি কিছু অর্থ পাবেন, আর ওই অর্থের দিকে আপনার পুরো পরিবার তাকিয়ে আছে। এটা ভাবলে ওই কাজের গুরুত্ব আপনার বুঝে আসবে এবং এর ফলাফল কি হবে সেটা উপলব্ধি করতে পারবেন। ঠিক ইবাদতের ক্ষেত্রেও ইবাদতের গুরুত্ব এবং তা আদায় করার পর কি ফলাফল আসবে তা নিয়ে ভাবুন। যখন শরীয়তে বিধিবিধানের গুরুত্ব সম্পর্কে জানবেন এবং সম্পাদনে আগ্রহী হবেন, অতঃপর যখন এর ফলাফল অর্থাৎ জান্নাত লাভের কথা ভাববেন, তখন অলসতার দরজা এমনিতেই তালাবদ্ধ হয়ে যাবে। নিয়মে অভ্যস্ত হন। কাল সকাল থেকে নিজেকে বদলে ফেলবো, কাল থেকে আর নামাজ ছাড়ব না, এমন কতই না অনুপ্রেরণা দেয়, কতই না প্রতিজ্ঞা করি, কিন্তু সময় আসলে সেটা আর বাস্তবায়ন করি না। নিজেকে বদলাবো বলে সিদ্ধান্ত নেই, কিন্তু বদলানোর জন্য চেষ্টা করি না। নিয়মিত নামাজ পড়ব, নামাজ ছাড়ব না বলে প্রতিজ্ঞাবদ্ধ হই, কিন্তু নামাজের সময় আসলে সেটা আর মাথায় থাকে না। অনেক সময় শুরুটা করি ঠিকই, কিন্তু আর নিয়মতান্ত্রিক হয় না। এক দুদিন পরেই সে আগের মতোই হয়ে যায়। সময়ের কাজ সময়ে শেষ করুন। আজ সারাদিন কি কি কাজ করবেন, কি কি আমল করবেন তা ছোট্ট একটি কাগজে লিখে নিন। অতঃপর নোট করা সেই কাগজগুলো সেদিনই সম্পূর্ণ করুন। আগামীকালের জন্য ফেলে রাখবেন না। আগামীকালের জন্য ফেলে রাখলে জমা হয়ে যায়, আর জমা কাজ সম্পাদনের ক্ষেত্রে অলসতার বাধা আসে। বই পড়ুন। বই পড়ার মতো আনন্দ আর কোনো কাজেই নেই। ইসলামিক আত্ম উন্নয়নমূলক, আত্মশুদ্ধিমূলক বই পড়ুন। বই পড়ার মাধ্যমে প্রকৃত অর্থে আপনার নিজেকে উন্নত করবেন। তাই ব্যক্তিগত দক্ষতা বৃদ্ধি এবং অলসতা দূর করতে বই পড়ার অভ্যাস অত্যন্ত সহায়ক। কল্পনা করুন। সকালে উঠে কিছুক্ষণ চোখ বন্ধ করে কল্পনা করুন আপনি ভবিষ্যতে নিজেকে ঠিক কীভাবে দেখতে চান, আপনার সাফল্যের চিত্রটি ঠিক কী রকম হবে সে বিষয়ে কল্পনা করুন। অলস ব্যক্তি কিছু না করার মধ্যে পরিতৃপ্ত হলেও কিছু না পাওয়ার কারণে সে ছটফট করে। এমন নয় যে সে কিছু করে না বলে তার কোনো চাহিদা নেই, বাস্তবে সে চায় ঠিকই, কিন্তু আমল করে না। অলস ব্যক্তির কাছে অলসতা হয়তো মধুর মনে হয়, কিন্তু বাস্তবে অলসতা হলো ক্ষুধার্ত সাপের মতো, যা তার টুকটাক চাওয়া পাওয়াগুলোকে খেয়ে ফেলে। অলস ব্যক্তির জন্য অনুপ্রেরণা হলো এমন এক অতিথি যে স্বেচ্ছায় তাকে পরিদর্শন করে না, কেননা অলসকে নিজে থেকে যতই বোঝাতে যাবেন কোনো লাভ হবে না। আপনি কি অলসতা দূর করতে এই পদক্ষেপগুলো শুরু করতে প্রস্তুত? প্রস্তুত থাকলে অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে যাবেন।